দর্শক, ভিডিওটি পুরোটা দেখুন আর তিরিশটি কঠিন ধাঁধা এবং জিকের প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ঠান্ডা জিনিসকে কখন আমরা ফুঁ দিয়ে খাই? যদি সেটা বাদাম ভাজা হয় তাহলে। কৃষ্ণ কথাটির মানে কি? কৃষ্ণ কথাটির মানে হলো কালো বা ঘন নীল। দেখলে তাকাতে পারবেন না, তাকালে দেখতে পারবেন না, বলুন তো কি? সঠিক উত্তর স্বপ্ন। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের জাতীয় পতাকা কোন কাপড় দিয়ে তৈরি করা হয়? জাতীয় পতাকা তৈরি করা হয় খাদি কাপড় দিয়ে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ চাষ করা হয়, নদীতে ড্যাশ আসে। জোয়ার চাষ করা হয়, নদীতে জোয়ার আসে। নতুন ধান কাটার উৎসবকে কি বলা হয়? নতুন ধান কাটার উৎসবকে বলা হয় নবান্ন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন গাছের লজ্জা সব থেকে বেশি? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর লজ্জাবতী গাছের। কমলা লেবুর রাজধানী ভারতের কোন শহরকে বলা হয়? কমলা লেবুর রাজধানী বলা হয় ভারতের নাগপুরকে। চারের আগে একটা বাংলা অক্ষর বসিয়ে একটা খাবারের নাম বলুন তো। চারের আগে আ অক্ষরটি যোগ করলে হবে আচার, যা হলো একটি খাবারের নাম। পুরো পৃথিবীতে মোট কতগুলি ভাষা আছে? পুরো পৃথিবীতে প্রায় ছয় থেকে সাত হাজার ভাষা আছে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন।
এখানে শব্দটি হবে হনুমান। আমাদের শরীরের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? আমাদের লিভারে ইউরিয়া তৈরি হয়। না আমি খাই না আমি ঘুমাই, কিন্তু আমাকে মারলে আমি চেঁচাই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো ঢাক। লিচুকে কি বলা হয়? ফলের রানী, রাজা নাকি মন্ত্রী? লিচুকে বলা হয় ফলের রানী। চারটি পা তবুও এক পা চলি না, দুটি হাত তবুও একটুও নাড়ি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো চেয়ার। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ট্রেনে ভ্রমণ করে? সঠিক উত্তর ভারত। সে আপনার বন্ধু নয়, কোনো উপকারে আসে না, কিন্তু আপনার সাথে থাকে, বলুন তো কে সে? এখানে আর কেউ নয়, ছায়ার কথা বলা হয়েছে। বাংলাদেশের ঢাকা শহরের পুরাতন নাম কি ছিল? ঢাকা শহরের পুরাতন নাম হলো জাহাঙ্গীরনগর। পাঁচ মিনিটের রাস্তা কে পাঁচ সেকেন্ডে পার করে দিতে পারে? সঠিক উত্তর ঘড়ির সেকেন্ডের কাঁটা। জন্মের সময় একটা বাচ্চার শরীরে কতগুলি হাড় থাকে? জন্মের সময় একটা বাচ্চার শরীরে তিনশোটি হাড় থাকে। মাথার বুদ্ধি খাটিয়ে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে উত্তর হবে মর্নিং। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে?
সব থেকে বেশি ঠান্ডা পড়ে রাশিয়াতে। আপনি যদি আমাকে দেখেন আমার মধ্যে আপনাকে দেখতে পাবেন, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হলো রাষ্ট্রপতি। googly প্রশ্ন, ফুলকে পাখি করবেন কিভাবে? জবা একটি ফুলের নাম, জবাকে উল্টে দিলে হয় বাজ, যা হলো একটি পাখির নাম। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হলো চালতা। বাজি তো বাচ্চারা ফাটায়, এবার বলুন তো বাচ্চারা কোন বাজি খায়? বাচ্চারা ডিগবাজি খায়। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে জামা কাপড়। জন্মের পর আপনার কাছে আসে, আবার সে চলে যায়, আবার ফিরে আসে, মৃত্যুর আগে আবার চলে যায়, বলুন তো কে সে? সঠিক উত্তর দাঁত। একমাত্র কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে? সঠিক উত্তর নারকেল। গাছে হয় গানেও থাকে, বলুন তো কি? সঠিক উত্তর তাল। আলোর শহর কোন শহরকে বলা হয়? প্যারিসকে বলা হয় আলোর শহর। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন ফুল কোনোদিনও ফোটে না? মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিলেন সেদিন কী বার ছিল? সেদিন ছিল শুক্রবার।